আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য রয়েছে এই মুহূর্তের জরুরি একটি খবর। বহুল পুরনো এবং ব্যাপক পপুলার আওয়ামী লীগকে আজ নিষিদ্ধ ঘোষণা করা হলো। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত পুরনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হলো। চলুন এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখি। আপনি যদি আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন, এখন সাবস্ক্রাইব করে ফেলুন সবার আগে সব ধরনের খবর আপডেট পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত খবরটি জেনে নেই।
আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মোবাইলটা কার? বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আওয়ামীলীগ নিষিদ্ধ হলো এ ব্যাপারে আপনার মূল্যবান মতামত কি? আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনি এর পক্ষে নাকি বিপক্ষে সেটি আমাদের সাথে কমেন্টে জানাতে পারেন। ভিডিওতে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।